মাহমুদুল্লাহর ঝড়ো ছাপ্পান্ন এবং ফাহিম আশরাফের ঝড়ো চুয়ান্ন রানে ভরসা করে এক অসাধারণ জয় নিয়ে মাঠ ছেড়েছে তামিম বাহিনী। টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ফরচুন বরিশালের মাস্টারমাইন্ড ক্যাপ্টেন তামিম ইকবাল। ব্যাটিংয়ে নেমেই মায়ার্সের অসাধারণ বোলিং নৈপুণ্য, পঁচিশ রানের মধ্যে দুই উইকেট হারিয়ে ফেলে Durbar Rajshahi. মোহাম্মদ হারিস আর জিসান আলম মাথা নিচু করে সাজঘরে ফিরে যান। এরপরেই খেল দেখানো শুরু করে Durbar Rajshahi. ক্যাপ্টেন আনামুল হককে সঙ্গে নিয়ে ইয়াসার আলীর দুর্দান্ত ইনিংস তো গুড়িয়ে দেয় ম্যাচের মোড়। শুধু তাই নয়, চার ছক্কার ফুলঝুরিতে দুজন মাঠ মাতোয়ারা করে দর্শকদের। তাদের এই অসাধারণ জুটি থেকে সংগ্রহ হয় একশো চল্লিশ রান। শেষ পর্যন্ত একশো সাতানব্বই রানে তিন উইকেট হারিয়ে Durbar রাজশাহীর ইনিংস থামে। বড় টার্গেট তাড়া করতে নেমে শান্ত আর তামিম তাদের নামের প্রতি সুবিচার করতে পারেনি। জিসান আলম এবং তাসকিন আহমেদের বলে বারো রানে সাজঘরে ফিরে দুজন। এরপর তাওহিদ হৃদয় বর্ষার প্রতীক হয়ে দাঁড়ালেও কাইল মায়ার্স আর মুশফিকুর রহিম নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারেনি, তারাও ফিরে নিয়মিত বিরতিতে সাজঘরে। নিজের ব্যক্তিগত বত্রিশ রান নিয়ে দলীয় একষট্টি রানের মাথায় তাওহিদ হৃদয় সাজঘরে ফিরে গেলে দু দু হাহাকার শুরু হয় বরিশালের ব্যাটিং লাইনে। Durbar Rajshahi তখন খুব কাছ থেকেই জয়কে সামনে দেখতে পাচ্ছিল, কিন্তু কি থেকে কি হয়ে গেল, নামলো শাহিন শাহ। মাহমুদুল্লাহ রিয়াদও ধীরে সুস্থে নিজের ব্যাটিং সুলভ আচরণ করতে শুরু করে। তাদের দুজনের পঁচিশ বলে একান্ন রানের পার্টনারশিপ অনেকটা জয়ের ভিত গড়ে দেয় Fortune Barishal কে। এরপর আসে ফাহিম আশরাফ। যে ঝড়টার সংকেত দিয়ে গিয়েছিলেন মাহমুদুল্লাহ আর শাহিন শাহ আফ্রিদি, সেই ঝড়টাই বয়ে দিয়ে যান ফাহিম আশরাফ আর মাহমুদুল্লাহ মিলে। মাত্র পঁয়ত্রিশ বলে আটাশি রানের পার্টনারশিপ, একদিকে মাহমুদুল্লাহর ছাপ্পান্ন রান, অন্যদিকে ফাহিম আশরাফের চুয়ান্ন। এই দুইজনের অসাধারণ এই ক্যামিওতে শেষ পর্যন্ত চার উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় Fortune Barishal. সেই সাথে এগারোটা বল বোনাস দিয়ে জানান দেয় তামিম বাহিনী হেরে যেতে আসেনি।